তৃণমূল কংগ্রেসের সভাপতি, আমাদের সকলের প্রিয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আমাদের প্রিয় সাংসদ, দলের সাধারণ সম্পাদক, তরুণ প্রজন্মের নেতা সম্মানীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আজকে আমরা আসন্ন লোকসভা নির্বাচনে কাঁথি সাংগঠনিক জেলাতে তৃণমূল কংগ্রেস কমিটির কোর কমিটি প্রকাশ করব, ইলেকশন কোর কমিটি। তাতে আছেন 14 জন জেলার সর্বোচ্চ স্তরের নেতৃত্বরাও আছেন। কোর কমিটি এরকম হয়েছে: পীযূষ কান্তি পান্ডা চেয়ারম্যান, তরুণ মাইতি সদস্য, সম্মানীয় মন্ত্রী অখিল গিরি আছেন মেম্বার, সম্মানীয় এমএলএ সোহম চক্রবর্তী আছেন মেম্বার, শ্রদ্ধাভাজন জ্যোতির্ময় করণ আছেন মেম্বার, পরম সম্মানীয় শ্রদ্ধাভাজন অমিয়কান্তি ভট্টাচার্য আছেন মেম্বার, কাঁথি মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান আছেন সুপ্রকাশ গিরি মেম্বার, বিকাশ চন্দ্র বেশ আছেন আইএনটিটিইউসির সভাপতি মেম্বার, তরুণ জানা আছেন ডিস্ট্রিক্টের জেনারেল সেক্রেটারি মেম্বার, রিজিয়া বিবি আছেন মহিলা প্রেসিডেন্ট মেম্বার, স্নেহাংশু শেখর পণ্ডিত আছেন মেম্বার, শেখ আনোয়ার উদ্দিন আছেন, তিনি ডিস্ট্রিক্ট মাইনরিটি সেলের নেতা, মেম্বার আছেন, সম্মানীয় শ্রদ্ধাভাজন হাবিবুর রহমান সাহেব আছেন মেম্বার, সম্মানীয় মানব পড়ুয়া আছেন মেম্বার। আগামী লোকসভা নির্বাচনকে পাখির চোখ করে আমরা আমাদের সম্মানীয় প্রার্থী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রার্থী, সম্মানীয় প্রার্থী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রার্থী, সম্মানীয় প্রার্থী জনতার প্রার্থী, সম্মানীয় প্রার্থী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রার্থী উত্তম বারিক মহোদয়ের সমর্থনে জেলার এই তৃণমূল কংগ্রেসের যে লোকসভার যে কোর কমিটি তৈরি হয়েছে, এনাদের নেতৃত্বে এই জেলার 7টি বিধানসভা, আমাদের যে সাংগঠনিক যে 7টি বিধানসভা, আমাদের নেতৃত্বরাই এই নির্বাচনটা পরিচালনা করবেন। আমার সঙ্গে আছেন আমাদের শ্রদ্ধাভাজন হাবিবুর সাহেব আছেন, তিনি ডিপিএসসির চেয়ারম্যান এবং এই কোর কমিটির মেম্বার। সঙ্গে আমাদের স্যারও আছেন, আমাদের জানাবাবু আছেন, উনি আমাদের দলের নেতা। আমাদের চিত্তরঞ্জন মাইতি আছেন, কাঁথি সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের এই অফিসের অফিস সুপার। আমরা মমতার প্রার্থী, জনতার প্রার্থী উত্তম বারিক মহোদয়কে বিপুল ভোটে তো জয়ী করবেন মানুষ। আমরা সংগঠিতভাবে তৃণমূল কংগ্রেসকে জয়ী করার জন্য, মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্তিশালী করার জন্য লড়াই লড়ব। এবার যদি কিছু বলার, জিজ্ঞেস করার থাকে, আপনারা জিজ্ঞেস করুন।